আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম বাংলাদেশ খুলনা বিভাগ যশোর জেলা কেশবপুর থানা, সেই ভরত ভায়না যে জায়গাটা অবস্থিত, ভরত রাজার একটা মন্দির ছিল। এটার বয়স এখানকার মানুষ বলছে 1400 থেকে 1500 বছর আগের কথা। আসলে এটার বয়স কত সঠিকভাবে কেউ বলতে পারেনি, কিন্তু বিশেষজ্ঞ গবেষণা করে তারা ধারণা করছে। আমি কিন্তু আস্তে আস্তে উঠতেছি। এটা অনেক উঁচু এবং অনেক বড়, অনেক লম্বা। এখানে বিভিন্ন জায়গার থেকে লোকজন আসে দেখতে, ঘুরতে। আসলে জায়গাটা দেখার মতো, অনেক সুন্দর, অনেক ভালো পরিবেশ। আসলে এটা দেখে বোঝা যাচ্ছে অনেক পুরাতন এবং অনেক উঁচু, এবং এটা খুব ভালো মানের, এটাকে আসলে কি বলবো, অনেক ভালো মানের ইটের মতনই দেখতে। এটা দিয়ে কিন্তু এটা কমপ্লিট করছে এবং এটা কিন্তু অনেক উঁচু। দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। আমি অনেক উঁচুতে উঠে আসছি। এটা কিন্তু ইট না, কিন্তু ইটের মতো, কিন্তু অনেক বড়। দেখেন, অনেক সুন্দর, অনেক বড় এরিয়া এবং অনেক বড় এরিয়া। বিভিন্ন জায়গার থেকে মানুষ এখানে আসে, দেখে। আপনারাও দেখবেন, আমিও দেখব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। সত্যি দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় এবং অনেক বড় এরিয়া, বাউন্ডারি দেওয়া। এখানে বিভিন্ন জায়গার মানুষ আসে, দেখে, ঘোরে এবং দেশি বিদেশি বিভিন্ন পর্যটক এখানে আসে এবং খুবই সুন্দর পরিবেশ এবং অনেক অনেক উঁচু এবং অনেক বড়। দেখেন, সত্যি দেখার মতো। আপনারাও আসলে দেখতে পারবেন। এটা অবস্থিত কিন্তু যশোর জেলা, কেশবপুর থানা, ভরত ভায়না। এর আশেপাশে কিন্তু আরো অনেক কিছুই আছে এবং অনেক পুরাতন। দেখেন, সত্যি দেখলে দেখতে ইচ্ছা হবে, দেখার মতো। খুবই সুন্দর সত্যি। এখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে দেখতে। আমিও এসেছি আপনাদের দেখানোর জন্য। খুবই সুন্দর।